জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার তুলসীগঙ্গা নদীর পাড়ে গড়ে ওঠা সম্ভাবনাময়ী পর্যটন কেন্দ্র নিঃশব্দ এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। গত সোমবার বিকেলে উপজেলা প্রশাসনের উদ্যোগে এই কেন্দ্রটির উদ্বোধন করেন জেলা প্রশাসক যুগ্ম সচিব আফরোজা আক্তার চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার আসিফ আল জিনাত। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি জিন্নাতুল আরা, ক্ষেতলাল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Kamal Hossain, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ওবায়দুল হক, ক্ষেতলাল প্রেস ক্লাবের সভাপতি আজিজুর রহমান, সাধারণ সম্পাদক হাসান আলী, উপজেলা বিএনপির সভাপতি খালেদুল মাসুদ আঞ্জুমান, সাধারণ সম্পাদক আবু বক্কর সিদ্দিক, উপজেলা প্রকল্প বাস্তবায়নকারী প্রকৌশলী সাদমান আলিফ জয় সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও জনপ্রতিনিধিবৃন্দ। জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী জানান, তুলসীগঙ্গা নদীর প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই এলাকাটি পর্যটনের জন্য সম্ভাবনাময়। পর্যটকদের জন্য নিরাপদ, পরিচ্ছন্ন ও আকর্ষণীয় পরিবেশ নিশ্চিত করতে প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে পর্যটন কেন্দ্রটি সার্বিক উন্নয়নের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। তথ্য ও ভিডিও চিত্রে শাহিনুর ইসলাম শাহিন, ক্ষেতলাল, জয়পুরহাট।